আসসালামু আলাইকুম। পরমাণুসমূহ বন্ধন গঠন করে কেন, এই জিনিসটা বোঝানোর জন্য যে ক্লাসটা গত আমরা আপলোড করেছিলাম সেই ক্লাসে কিন্তু আমরা আলোচনা করেছিলাম যে বন্ধন মূলত দুই ভাবে গঠন হয়, একটা হচ্ছে ইলেকট্রনের আদান প্রদানের মাধ্যমে আর একটা হচ্ছে ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে। তো ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধনটা গঠিত হয় মূলত আমাদের আজকের ক্লাসটা সেই বন্ধনটা নিয়েই, অর্থাৎ আয়নিক বন্ধন। সংজ্ঞা কি বলা হচ্ছে দেখো, যে পরমাণুসমূহ ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে পরস্পরের সাথে যে বন্ধন গঠন করে তাকে আয়নিক বন্ধন বলা হয়। তাহলে পরমাণু সমূহ কি করবে এখানে? ইলেকট্রন আদান প্রদান করবে, একজন ইলেকট্রন দিবে আরেকজন ইলেকট্রন নিবে। বিষয়টা আমরা একটা উদাহরণ দিয়ে দেখতে পারি। ধরো এই যে সোডিয়াম ক্লোরাইড খাবার লবণ যেটা আছে, এটার যে বিক্রিয়াটা সেটা হচ্ছে এরকম, সোডিয়াম প্লাস ক্লোরিন বিক্রিয়া করে তৈরি করে সোডিয়াম ক্লোরাইড। এখানে বন্ধনটা কিভাবে হয়েছে একটু খেয়াল করো। এখানে সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে একটা, তো সোডিয়াম সবসময় চেষ্টা করে একটা ইলেকট্রন দান করতে, তো এখানে সোডিয়াম আসলে তাই করবে। এবং ক্লোরিনের যেহেতু সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে সাতটা, অর্থাৎ অষ্টক পূরণ করার জন্য আর মাত্র একটা ইলেকট্রন দরকার, তো ক্লোরিন এখানে সোডিয়ামের কাছ থেকে ওই একটা ইলেকট্রন গ্রহণ করে অষ্টক পূর্ণ করবে। তার মানে এখানে সোডিয়াম ইলেকট্রন দান করে এবং ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে। বিক্রিয়ার সমতা করলে এরকম দাঁড়াচ্ছে, দুই অণু সোডিয়াম এক অণু ক্লোরিন বিক্রিয়া করে দুই অণু সোডিয়াম ক্লোরাইড তৈরি করে। তাহলে এখানে সোডিয়ামের প্রত্যেকটা পরমাণু একটা করে ইলেকট্রন দান করে, এখানে দুইটা পরমাণু আছে এই জন্য দুইজনে মোট দুইটা ইলেকট্রন দান করবে। এবং ক্লোরিন যে এখানে আছে, ক্লোরিন কিন্তু দুইটা পরমাণু এখানে দেখা যাচ্ছে, এরা দুইজনে একটা একটা করে মোট দুইটা ইলেকট্রন গ্রহণ করে দুই অণু সোডিয়াম ক্লোরাইড তৈরি করে। বিষয়টাকে আমরা একটু ভেঙে এভাবে দেখাতে পারি যে দুইটা সোডিয়াম পরমাণু আছে, দুইটা সোডিয়াম পরমাণু থেকে দুইটা সোডিয়াম আয়ন তৈরি হবে এবং এইখানে দুইটা ইলেকট্রন দান ঘটবে। এই সোডিয়াম পরমাণু দুইটা এই দুইটা ইলেকট্রন দান করে দুইটা সোডিয়াম আয়ন তৈরি করছে। আবার তারপরে এখানে যে ক্লোরিন আমাদের কাছে দুইটা আছে, এই দুইটা ক্লোরিন পরমাণু তখন কি করবে, এই ত্যাগকৃত দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, করে দুইটা ক্লোরাইড আয়ন তৈরি করবে। তাহলে খেয়াল করো এখানে সোডিয়াম আয়ন আছে দুইটা, আবার ক্লোরাইড আয়ন আছে দুইটা। তো এই দুইটা আয়ন সোডিয়াম আয়ন ধনাত্মক আয়ন আর দুইটা ক্লোরাইড আয়ন পরস্পরের সাথে বন্ধনে আবদ্ধ হয়ে দুই অণু সোডিয়াম ক্লোরাইড তৈরি করে। তো এখানে যেহেতু সোডিয়ামের চার্জ প্লাস ওয়ান আর ক্লোরাইডের হচ্ছে মাইনাস ওয়ান, এই কারণে যে কয়টা সোডিয়াম আয়ন থাকবে ঠিক সেই কয়টা ক্লোরিন আয়ন থাকবে। এই জায়গাতে দেখো সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে দেখা যাচ্ছে সোডিয়াম পরমাণু আছে একটা এবং ক্লোরিন পরমাণু একটা, অর্থাৎ আয়ন মূলত এর মধ্যে আছে। তাহলে এখানে এক একটা সোডিয়াম আয়ন এক একটা ক্লোরাইড আয়নের সাথে যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইডের অণু তৈরি করে। তো এই ক্ষেত্রে দেখো দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আয়নের সাথে এখানে আয়ন যুক্ত হচ্ছে। এই, এই পাশে খেয়াল করো সোডিয়াম আয়নের সাথে এখানে ক্লোরাইড আয়ন যুক্ত হয়ে বন্ধনটা তৈরি করলো, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড যৌগটা এরকম। আসলে যদি আমি আয়নিক ভাবে জিনিসটাকে দেখাই তাহলে এখানে সোডিয়াম প্লাস ক্লোরাইড মাইনাস। তাহলে চিন্তা করে দেখো এখানে কিন্তু পরমাণুর সাথে পরমাণুর বন্ধন না, মূলত মূলত এখানে বন্ধনটা তৈরি হয়েছে আয়নের সাথে আয়নের। তাহলে যেহেতু এখানে আয়ন এবং আয়ন পরস্পরের সাথে বন্ধন তৈরি করে, এই কারণেই মূলত বন্ধনটার নাম হচ্ছে আয়নিক বন্ধন, অর্থাৎ আয়নিক বন্ড যেটাকে ইংরেজিতে বলা হয়। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে একাধিক আয়ন যখন পরস্পরের সাথে একটা বন্ধন তৈরি করে তাকে বলা হয় মূলত আয়নিক বন্ধন, যার সংজ্ঞাটা এভাবে দেওয়া যেতে পারে। তাহলে এখানে সোডিয়াম ক্লোরাইড না থেকে অন্য একটা যৌগ দিয়ে যদি আমরা দেখি আর একটু ক্লিয়ার হতে পারে। তো এই জায়গায় আমরা ধরো দেখি ম্যাগনেসিয়াম প্লাস ক্লোরিন দিয়ে দেখতে পারি।
তাহলে ম্যাগনেসিয়াম আর ক্লোরিন বিক্রিয়া করে তৈরি করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এই ক্ষেত্রেও কিন্তু এখানে ম্যাগনেসিয়াম এবং ক্লোরিনের আয়ন আছে। এই জিনিসটা যদি আমরা একটু ডিটেইলিং করি তাহলে এভাবে লিখতে পারি, ম্যাগনেসিয়াম যেহেতু সর্বশেষ শক্তি স্তরে তার দুইটা ইলেকট্রন থাকে, ওই দুইটা ইলেকট্রন ত্যাগের মাধ্যমে বন্ধন তৈরি করে, অর্থাৎ এখানে ম্যাগনেসিয়াম টু প্লাস আয়ন তৈরি হয় এবং ক্লোরিনের প্রত্যেকে দেখো একটা একটা করে এখানে ইলেকট্রন গ্রহণ করছে, কিন্তু পরমাণু দেখা যাচ্ছে দুইটা, তার মানে এখানে এরকম আছে দুইটা ক্লোরাইড আয়ন। তাহলে এই এক একটা ম্যাগনেসিয়াম আয়ন এখানে দুইটা ইলেকট্রন দান করলো, পরমাণু দান করে আয়ন তৈরি করলো, আর দুইটা ক্লোরিন পরমাণু প্রত্যেকে একটা একটা করে ইলেকট্রন গ্রহণ করে দুইটা ক্লোরাইড আয়ন তৈরি করলো। এরা দুইজন মিলে এখানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড যৌগটা উৎপন্ন করলো। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ক্যাটায়ন একটা অ্যানায়ন, অর্থাৎ একটা ধনাত্মক আয়ন এবং একটা ঋণাত্মক আয়ন পরস্পরের সাথে বন্ধন তৈরি করছে, এই জন্য এটার নাম হচ্ছে আয়নিক বন্ধন। এখানে আরেকটা জিনিস বলে রাখা দরকার, সেটা হচ্ছে যে যখনই আমরা আয়নিক বন্ধন দেখবো কোনো যৌগের মধ্যে, যদি আয়নিক বন্ধন আসলে হয়ে থাকে তাহলে তার মধ্যে অবশ্যই একটা না একটা ধাতব পরমাণু বা আয়ন অবশ্যই থাকবে, কারণ ধাতব পরমাণু ছাড়া অন্য কেউ কিন্তু ইলেকট্রন ত্যাগ করতে পারে না। অধাতব কোনো পরমাণু সাধারণ অবস্থায় কখনো ইলেকট্রন ত্যাগ করে না। তাহলে যেহেতু ইলেকট্রন ত্যাগ করতে পারে না, তাহলে আয়নিক বন্ধন গঠন করার প্রশ্ন আসে না। অর্থাৎ আয়নিক বন্ধন গঠন হতে হলে অবশ্যই ধাতব পরমাণুর প্রয়োজন আছে, তার সাথে একটা অধাতব থাকবে। একটা ধাতব পরমাণু এবং একটা অধাতব পরমাণু পরস্পরের সাথে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন তৈরি করতেছে সেটাই হচ্ছে মূলত আয়নিক বন্ধন।